নিরীহ মানুষের কান্না, এক মুহূর্তে ধ্বংস হয়ে যাওয়া একটি শহর, আর সেই মুহূর্ত যা বদলে দিয়েছিল মানব ইতিহাসের গতিপথ। আজকের এই ভিডিওতে আমরা জানব Hiroshima ও Nagasaki তে পারমাণবিক বোমা বিস্ফোরণের সম্পূর্ণ ঘটনা, যা পৃথিবীতে পারমাণবিক অস্ত্র ব্যবহারের প্রথম এবং একমাত্র ঘটনা হিসেবে বিবেচিত হয়েছিল। সালটা 1939। ইউরোপ জুড়ে শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। হিটলারের নেতৃত্বে জার্মানি আর এশিয়ায় জাপান চেয়েছিল বিশ্ব দখল করতে। জাপান তখন পুরো এশিয়া আগ্রাসন চালিয়ে যাচ্ছিল, কোরিয়া, চীন, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, এমনকি ফিলিপাইন পর্যন্ত। 1941 সালে জাপান হঠাৎ করে আমেরিকার পার্ল হারবারে হামলা চালায়। এতে আমেরিকা সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ে। জার্মানির পরমাণু প্রযুক্তি ব্যবহারের ভয় থেকে আমেরিকা শুরু করে একটি গোপন প্রজেক্ট, যার নাম দেওয়া হয়েছিল ম্যানহাটন প্রজেক্ট। সেখানে কাজ করেছিলেন বিশ্বের শ্রেষ্ঠ বিজ্ঞানীরা আলবার্ট আইনস্টাইন, এনরিকো ফার্মি এবং রবার্ট ওপেনহাইমার। এই প্রজেক্টের লক্ষ্য ছিল পারমাণবিক বোমা বানানো। 1945 সালে তারা সফল হয়। তৈরি হয়েছিল তিনটি বোমা, যার মধ্যে একটি পরীক্ষা হয় নিউ মেক্সিকো মরুভূমিতে এবং বাকি দুটি প্রস্তুত ছিল যুদ্ধের জন্য। সকাল 8টা বেজে 15 মিনিট আকাশে ভেসে আসে একটি আমেরিকান B-29 বোমারু বিমান, নাম ছিল ইনোলা গে। বিমানটি ফেলে লিটল বয় নামের একটি ইউরেনিয়াম ভিত্তিক পারমাণবিক বোমা। বোমাটি বিস্ফোরিত হয় শহরের উপর থেকে 600 মিটার উপরে। মাত্র এক সেকেন্ডে শহরের একাংশ অদৃশ্য হয়ে যায়। 70,000 মানুষ তাৎক্ষণিকভাবে মারা যায়। শহরের 70% ভবন এক মুহূর্তে ধ্বংস হয়ে পড়ে। যারা বেঁচে ছিল তাদের গায়ে আগুন ধরে যায়, ছায়া পর্যন্ত গলে যাওয়া শুরু করে। যারা সঙ্গে সঙ্গে মারা যায়নি তারা ভয়াবহ পরিণতির মুখে পড়ে। রেডিয়েশনের কারণে ক্যান্সার, চর্মরোগ, জন্মগত ত্রুটি দেখা দেয়। বহু গর্ভবতী নারী তাদের গর্ভের সন্তান হারান। অনেকে বছরের পর বছর ধরে ভুগেছেন জ্বলন্ত ক্ষত, শ্বাসকষ্ট, রক্ত ক্যান্সারের মতো রোগে। Hiroshima র 3 দিন পর আমেরিকা আবারও পারমাণবিক বোমা ফেলে। এইবার লক্ষ্য ছিল কুকুরা শহর, কিন্তু মেঘের কারণে লক্ষ্য পরিবর্তন করে Nagasaki শহরে ফেলা হয় ফ্যাটম্যান নামের প্লুটোনিয়াম বোমা। Nagasaki তে আনুমানিক 40,000 মানুষ সঙ্গে সঙ্গে মারা যায়। পরবর্তীতে কয়েক সপ্তাহে মৃত্যুর সংখ্যা 70,000 ছাড়িয়ে যায়। Nagasaki ও পুরোপুরি ধ্বংস হয়ে যায়। হাসপাতাল, স্কুল, ঘরবাড়ি সব ধূলিসাৎ হয়ে পড়ে। এই দুই পারমাণবিক হামলার পর জাপান আর সামলাতে পারেনি। 15ই আগস্ট 1945 সাল আত্মসমর্পণ করে ফেলে। এই আত্মসমর্পণের মাধ্যমে শেষ হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। বিজ্ঞানীরা যারা এই বোমা বানিয়েছিলেন তাদের মধ্যে অনেকেই পরে অনুতপ্ত হন। রবার্ট ওপেনহাইমার বলেন, "Now I am become death, the destroyer of worlds. তারা ভাবেনি এই আবিষ্কার একদিন এমন এক নিষ্ঠুর ধ্বংস ডেকে আনবে। আজও Hiroshima ও Nagasaki র মানুষ সেই বিভীষিকার স্মৃতি বেয়ে বেড়াচ্ছে। শহরে গড়ে উঠেছে শান্তির স্মৃতিসৌধ, সেখানে লেখা no more Hiroshima, never again Nagasaki. প্রতি বছর 6 ও 9 আগস্ট বিশ্বজুড়ে পালিত হয় পিস মেমোরিয়াল ডে। 2 মিনিটের মধ্যেই দুটি শহর উড়ে গিয়েছিল আকাশে। লক্ষ লক্ষ মানুষ নিঃশেষ হয়ে গিয়েছিল এক মুহূর্তেই। এই ঘটনা আমাদেরকে স্মরণ করিয়ে দেয়, প্রযুক্তি যতই উন্নত হোক না কেন, মানবতা যদি না থাকে তাহলে তা শুধু ধ্বংসই আনবে। পৃথিবীর ভবিষ্যৎ আমাদের হাতেই। চলুন আমরা পারমাণবিক অস্ত্র নয়, শান্তির পথ বেছে নেই। এই ভিডিওটা যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে একবার শেয়ার করুন, যেন আরও মানুষ জানে এই ইতিহাস। কমেন্টে জানান আপনি কি মনে করেন, এই বোমা ফেলা কি জরুরি ছিল, নাকি এটি ছিল ইতিহাসের সবচেয়ে বড় অন্যায়? সাবস্ক্রাইব করুন এমন আরও ঐতিহাসিক সত্য ঘটনা জানতে। ধন্যবাদ।